মৃত্যুর পরে ভাই আপনাকে কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, নইলে আপনি জান্নাতে যেতে পারবেন না। মৃত্যুর পরে কবরে হলো প্রথম হিসাব। যে কবরের হিসাব ঠিক মতো দিতে পারবে তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভাই আপনাকে প্রশ্ন করবে আপনার রবকে। আপনি যদি ইমানদার ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি বলতে পারবেন আল্লাহ, আল্লাহ আমার রব। দ্বিতীয় প্রশ্ন করবে তোমার নবীকে। আপনি যদি আমার নবীকে, আপনার নবীকে ভালোবাসেন, দাড়ি থাকে, মাথায় টুপি থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, সততা থাকেন, নবীর সুন্নত আদায় করেন, আপনার মুখ থেকে এমনি অটো বেরিয়ে যাবে আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় প্রশ্ন বলবে আপনার দিন কি? আপনি যদি ভাই দিনে থাকেন, দিনের কাজ যদি আদায় করেন, যদি দিন সম্পর্কে আপনি জানেন, তাহলে আপনার মুখ থেকে অটো বেরিয়ে যাবে আমার দিন ইসলাম, আমি ইসলামের জন্য জিহাদ করেছি, ইসলামের জন্য জীবন দিতেও আমি দ্বিধা করি নাই। তাই ভাই আমরা ইসলামের পথে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ব, আমাদের কবরের মরখান নবীর জবাব সওয়াল যে করবে আমাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভাই আমরা এগুলা কাজ করব, ভালো কাজ করব, নামাজ কালাম পড়ব, রোজা রাখবো, হজ উমরা হজ করব, জাকাত দেব, ফিতরা দেব, রমজান মাসে তারাবি সেহরি খাবো, ইফতার করব। তো এগুলা করলে আমাদের এগুলা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য কবরের সওয়াল সহজ করে দেবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।